আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, আজকাল সমাজে একটি প্রথা চালু হয়ে গেছে। আজকাল স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর ঝগড়া হয় এবং স্বামী রাগ করে অনেক দূরে চলে যায়, স্ত্রীর সাথে কোনো যোগাযোগ রাখে না, কোনো খোঁজখবর রাখে না। তখন সেই সব স্ত্রী এই আমলটি করুন। এই আমলটি করলে আপনার স্বামী 3 দিনের মধ্যে আপনার কাছে চলে আসবে এবং অবশ্যই আল্লাহর উপর ভরসা রেখে আমলটি করতে হবে। প্রথমে অজু করে পবিত্র হয়ে আল্লাহ আপনার স্বামীকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে দুরুদ ইব্রাহিম একবার এবং ইয়া মুজিব 700 একবার পাঠ করুন। দেখবেন এই আমলটি 3 দিন করবেন এবং আপনি ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার কাছে চলে আসবে এবং আল্লাহর উপর ভরসা এবং আল্লাহর উপর আমল করে এই আমলটি করবেন এবং স্বামীকে পেতে হলে এবং স্বামীকে কাছে রাখতে হলে এই আমলটি অবশ্যই করবেন এবং অবশ্যই পবিত্র অবস্থায় করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। পবিত্র হয়ে দুরুদ ইব্রাহিম একবার পড়বেন আর ইয়া মুজিব 700 একবার পড়বেন এবং স্বামীর কথা মনে মনে স্মরণ করবেন। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আপনার স্বামী আপনার কাছে চলে আসবে এবং <clears throat> আগের মতন ভালোবাসবে। স্বামীর ভালোবাসা পেতে হলে এবং স্বামীকে কাছে রাখতে হলে এই আমলটি অবশ্যই করবেন এবং আল্লাহর উপর ধৈর্য ও ভরসা থাকতে হবে। ধৈর্য ভরসা না থাকলে কখনোই সফলতা কাম করা যায় না এবং আল্লাহকে অবশ্যই খুশি করতে হবে। সেজন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দুনিয়াতেও এবং আখিরাতে ভালো থাকতে হলে, শান্তিতে থাকতে হলে অবশ্যই নামাজ আদায় করবেন।